সাত তারিখের নির্বাচনে ইগল মার্কায় আমি জননেত্রী শেখ হাসিনার অনুমতি নিয়ে আইছি। এটা কত নম্বর ইউনিয়ন পড়ছে? আচ্ছা, তিন নম্বর ইউনিয়ন পড়ছে। তিন নম্বর ইউনিয়নে তিন নম্বর ইউনিয়নের চেয়ারম্যানের নাম কি? আর আগের কে চেয়ারম্যান ছিল? শামসুন নাহার ছিল আগের চেয়ারম্যান। আর এখন কে? রুমন ফরাজি যে পাস করছে, এটা কি নৌকা লইয়া না চশমা লইয়া? হ্যাঁ, কি নিয়া? চশমা নিয়া। চশমা নিয়া পাস করে আসছে আওয়ামী লীগ, কোনো অসুবিধা নাই। আর আমি নেত্রীর অনুমতি নিয়ে ইগল দাঁড়াইছি, এর লেগে আমার খুব অপরাধ হয়ে গেছে। আমি বলি আপনাদেরকে শুনেন, রুমন ফরাজির কোনো দোষ নাই। রুমন ফরাজি এখন নৌকার জন্য ভোট চায়, কারণ সে আওয়ামী লীগার। আমি যদি পাসও করি আওয়ামী লীগার, ফেল করলেও আওয়ামী লীগার। আমি আমি পাস করলেও শেখ হাসিনার কাছে যাইব, ফেল করলেও আমি শেখ হাসিনার কাছে যাইব। মাহবুব ভাই যদি পাস করে শেখ হাসিনার কাছে যাইব, ফেল করলেও শেখ হাসিনার কাছে যাইব। আমরা যদি বিএনপি যদি আইতো নির্বাচনে, তাহলে তো আর আমরা দুইজন দাঁড়াইতাম না, একজনই থাকতো। এখন আমি আপনাদেরকে বলি যে আমি নির্বাচনে দাঁড়ানোতে আপনাদের কি লাভ হইছে আমি বলি আপনাদের। এই যে এখন এখন যে রুমন ফরাজি প্রতিদিন আইসা যে আপনাদেরকে তেল মারে যে ভোটটা দিও ভোটটা দিও, আমি যদি না দাঁড়াইতাম তাহলে কি তেল মারতো? আমি যদি ভোট না ভোটে না দাঁড়াইতাম তোমাদের কোনো দাম থাকতো? এখন তোমরা কইতেছ যে এই রুমন ভাই তুমি এই রাস্তা করে দিবা, রুমন এমন বিপদে পড়ছে পারলে এখন কয় না এখানে এয়ারপোর্ট বানাইতে লাগবো, তাও তোমরা ভোটটা দাও। এই যে দৌড়ের উপরে যারা চলছে এটা একমাত্র ইগল মার্কেটে আইসে বলে না। আচ্ছা আমি আপনারা একটা কথা বলি, আচ্ছা বলেন তো, ইগল তো থাকে আকাশে, ইগল কি কখনো ইগল কি কখনো নৌকা ডুবাইতে পারবে? নৌকা যদি ডুবে একমাত্র নৌকার মাঝির কারণে ডুববে। আচ্ছা নৌকার মাঝি যদি খারাপ হয় আপনি কি এই নৌকায় উঠবেন? নৌকার মাঝি যদি মধ্যে নদীর মধ্যে গিয়ে ঘুমাই যায় আপনি কি এই নৌকায় উঠবেন? নৌকার মাঝি যদি যাইতে হইব জোয়ার ভাঙ্গা জোয়ার ভাঙ্গা জায়গা যদি চাঁদপুর, আপনি তো উঠবেন এই মাঝির পিছনে? আমার নির্বাচন ইগলের নির্বাচন নৌকার বিরুদ্ধে না, নৌকার মাঝির বিরুদ্ধে এই নির্বাচন। এটা আর একটা জিনিস শুনেন, ইগলরে যে কাউয়া ভয় পায় জানেননি আপনারা? কাউয়া কাউয়া যে ভয় পায়, আমি ইগল মার্কা নিছি কেন জানেন?
খাওয়া ধরে
কারণ নৌকার মধ্যে ইদানিং কিছু কাউয়া বইছে, এই কাউয়া গুলারে বিদায় করবার লাগে আমি ইগল। আপনারা বলতে পারেন কাউয়া কেনা? কাউয়া হইল দিনে আওয়ামী লীগ কয় আর রাতে, দিনে আওয়ামী লীগ কয় আর রাতে বাগানবাসীর টাকা মেরে দেয়, এরারে কয় কাউয়া। কাউয়া হইল দিনে কয় আমি বঙ্গবন্ধুর সৈনিক, আর রাতে করে কি ওই বাগানবাসীর যে পাঁচ হাজার টাকা আছে এখান থেকে তিন হাজার মেরে দেয়, এরা হইল কাউয়া। আমি ইগল হইয়া কাউয়া বিদায় কইরা শেখ হাসিনার হাতে একটা সুন্দর নৌকা নিয়ে উপহার দিতে চাই, আপনারা যদি আমার সাহায্য করেন। আমি আরেকটা কথা দিতে চাই, এই যে ব্রিজ, যেটা গোয়াল ভাঙ্গার সাথে চাঁদপুরের ব্রিজ, এটা আমি কথা দিয়ে গেলাম, শুনেন, এটা কথা দিয়ে গেলাম, যদি আমি ফেল করি, আমি যদি নির্বাচিত হইতে না পারি, নৌকা যদি জিতে যায়, তাও আমি ফেল করে হইলে আমি এই ব্রিজটা আমি আমার নিজের টাকা দিয়ে করে দিব।